কাছাড় জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হলেন বিজেপির কঙ্কন নারায়ণ শিকদার। কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন বিজেপির কঙ্কন নারায়ণ শিকদার। গতকাল রাজীব ভবনে সভাপতি নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। কঙ্কন নারায়ণ শিকদার পেয়েছেন 17টি ভোট। কংগ্রেস প্রার্থী ত্রয়বাসী দাস পেয়েছেন মাত্র 8টি ভোট। বিজেপির জেলা পরিষদ সদস্যের সংখ্যা 16টি থাকলেও ভোট পড়েছে 17টি। কংগ্রেসের সদস্য সংখ্যা 7, কিন্তু ভোট পড়েছে 8টি। নির্দল সদস্য ফরিদা পারভিন কংগ্রেসের পক্ষে ভোট দিয়েছেন। সহসভাপতি নির্বাচিত হয়েছেন দেবজ্যোতি বাউরি। সভাপতি নির্বাচিত হয়ে কঙ্কন শিকদার সবার সহযোগিতা চান আগামী দিনে চলার পথে। Bureau report, Barak vision.
কাছাড় জেলা পরিষদের নির্বাচন, আমরা জানি যে মে মাসের 2 তারিখে নির্বাচন হয়েছিল, আর মে মাসের 11 তারিখে যে নির্বাচনে ফলাফল হয়েছিল, সেই নির্বাচনে গাঁও পঞ্চায়েত সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদের সদস্যে ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা নির্বাচিত হয়েছিলেন। ইতিমধ্যে আঞ্চলিক পঞ্চায়েত এবং গাঁও পঞ্চায়েতের যে নির্বাচন, সেটা সম্পূর্ণ হয়েছে। কাছাড়ে 15টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 14টিতে ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। একটা আসনে নির্দলরা সেই আঞ্চলিক পঞ্চায়েত গঠন করেছেন। আঞ্চলিক পঞ্চায়েতের ক্ষেত্রে যদি আমরা বলি যে কংগ্রেস শূন্য পেয়েছে, ঠিক গাঁও পঞ্চায়েতের ক্ষেত্রেও 162টি গাঁও পঞ্চায়েতের মধ্যে 145টার অধিক আসনে, জিপিতে ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা নির্বাচিত হয়েছে। জেলা পরিষদের ক্ষেত্রে আপনারা জানেন যে 16টি আসন ভারতীয় জনতা পার্টি পেয়েছিলেন, 7টি আসন কংগ্রেস এবং দুটি নির্দল প্রায় পেয়েছিলেন। আজকে সেটা জেলা পরিষদের সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সভাপতি, সহসভাপতি নির্বাচন ছিল। কংগ্রেস দলের তরফ থেকে নির্বাচন চাওয়া হয়েছিল যে নির্বাচন হওয়া প্রয়োজন, দুটা প্রার্থীর নাম যে দুটা পদে আসার জন্য। এবং আমরা দেখেছি যে আমরা 16 ভোট নিয়ে এখানে আজকে নির্বাচনে এসেছিলাম, কিন্তু নির্বাচনের ফলাফলে আমরা 17টা ভোট জেলা পরিষদ চেয়ারম্যান পদে এবং ভাইস চেয়ারম্যান পদে দুটাতে পেয়েছি। আর কঙ্কন নারায়ণ শিকদার জেলা পরিষদ সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। কঙ্কন নারায়ণ শিকদার এক বহু বছরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। বাল্যকাল থেকে উনি ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত। আর এমন এক ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি আমরা প্রার্থী দিয়েছি, একটা উচ্চ শিক্ষিত ব্যক্তি, সমাজে সামাজিক কামের সঙ্গে ওনার জড়িত আছেন এবং ব্যক্তিকে আমরা দিয়েছি। আর ওনার সঙ্গে আমরা দেবজ্যোতি বাউরিকে উপসভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে। দেবজ্যোতি বাউরি আমাদের দেওয়ান পালরবন জেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছে, চা জনজাতি সম্প্রদায়ের লোক এবং একদম যুবক, 25 বছরের যুবক, এবং কঙ্কন নারায়ণ শিকদার এবং দেবজ্যোতি বাউরি দুজনকে আমরা নির্বাচিত করেছি। কাছাড় জেলা পরিষদ আগামী 5 বছর তারা পরিচালনা করবেন এবং আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আর বিগত 5 বছর যেভাবে কাছাড় জেলা পরিষদ নিষ্কলঙ্কভাবে কাছাড় জেলা পরিষদ স্বচ্ছতা বজায় রেখে কাজ করেছে, আগামী দিনেও তাদের নেতৃত্বে সেভাবে কাজ হবে।
আমরা খুব সৌভাগ্যবান যে আজকের জেলা পরিষদের দায়িত্ব নিয়েছি। এটা শুধু জেলা পরিষদের দায়িত্ব নয়, আমাদের সামনে ভারতবর্ষের স্বাধীনতার অমৃতকাল চলছে, আর এই পিরিয়ডে সভাপতিত্বর কাজ শুরু করেছেন অমিত ভাই, আর আমি আর সেটাতে অংশগ্রহণ করছি পঞ্চম সভাপতি হিসাবে। অমৃতকালের সময়ে আমাদের সামনে একটা বৈভবশালী রাষ্ট্র নির্মাণের চিন্তা আমাদের সবার মননে আছে। আমরা বাল্যকাল থেকে একটা গুঞ্জন আমাদের হৃদয়ে জাগে, আমরা সবসময় বলি, "ভারত মাতা কি জয়।" আর আমাদের সাংগঠনিক যারা কর্মকর্তারা আছেন, বিশেষ করে রাজুজি গতদিন সভায় বলেছিলেন যে ভারত মায়ের জয়ধ্বনি দিতে দিতে কুলক কুণ্ডলিতে ভারত মাতার একটা ছবি আমাদের সামনে উঠে আসে। আর সেই ছবিটা আমরা কল্পনা করি একটা বৈভবশালী মূর্তির মতন। আর আমরা আরেকটা এখানে অনেকে অনেকভাবে ভাববেন যে আমরা জয় শ্রীরামের ধ্বনিও কখনো কখনো দেই, তো সেটা জয় শ্রীরামের সঙ্গে সম্পর্কিত হচ্ছে সম্পর্কটা জয় শ্রী শ্রীরামের সময়ের যে শাসন ব্যবস্থা সেটার সঙ্গে সম্পর্ক, তার জন্য জয় শ্রীরামের ধ্বনি দেওয়া। আমরা স্বাধীনতার পরে অমৃতের যে উদ্গীরণ হয়নি এমন নয়, কিন্তু সব অমৃত কিছু কিছু শাসক নিজস্ব পকেটে নিয়েছেন আর বিষ ছড়িয়ে দিচ্ছেন। সমস্ত ভারতবর্ষে বিষ ছড়িয়েছিল এতদিন। আমরা 2014 থেকে